আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই জানেন যে গত 5ই আগস্ট 2024-এ ছাত্র জনতার বিপ্লবের পর বাংলাদেশের সাবেক স্বৈরাচার শেখ হাসিনা পালাতে বাধ্য হয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর অনেকগুলো প্রতি বিপ্লব করার চেষ্টা করা হয়। এত কিছুর মধ্যেও আমাদের সকলের যে স্বপ্ন বা প্রতিশোধের যে আগুন জ্বলছিল, তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগের শীর্ষস্থানীয় এমপি, মন্ত্রী বা রাজনৈতিক নেতাদের অনেককেই গ্রেফতার করা হয়েছিল। আমরা তাদের গ্রেফতারের খবর শুনে অনেকটা আনন্দিত ছিলাম এবং বলতে পারি আমাদের তাদের প্রতি যে একটা ক্ষোভ বা প্রতিশোধের আগুন জ্বলছিল, সেই আগুন কিছুটা হলেও নিভেছে বলা যায়। তো এই যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের প্রতি আমাদের যে ক্ষোভ, এই ক্ষোভের আবার প্রকারভেদ আছে। আওয়ামী লীগের কিছু কিছু মন্ত্রী বা রাজনৈতিক নেতার প্রতি বাংলাদেশের জনগণের এত বেশি ক্ষোভ ছিল যে তাদেরকে গ্রেফতার দেখানোর সাথে সাথে জনগণ পুলিশি প্রোটোকল ভেদ করে তাদের উপর আক্রমণ করার চেষ্টা করেছে। অনেকেই বলবেন যে এটি কি আইন নিজের হাতে তুলে নেওয়ার সামিল নয়? হ্যাঁ, অবশ্যই, বাট তারা গত 15 বছর ধরে বাংলাদেশের জনগণের সাথে যা করেছে, একজন সাধারণ নাগরিক হিসাবে কেউ যদি প্রতিশোধ পরায়ণ হয়ে এইভাবে আক্রমণ করে, সেটা কি আসলেই ঠেকানো সম্ভব? আর আপনারা যারা এই জাতীয় প্রশ্ন তুলবেন, আপনি যদি তাদের দ্বারা ভিকটিম হন, আপনার সামনে যদি তারা পড়তেন, তাহলে আপনি কি করতেন? আপনার বিবেককে প্রশ্ন করেন। তো যাই হোক, এই যাদের প্রতি বেশি ক্ষোভ তাদের একজন হচ্ছেন এই যে আলী আরাফাত। তিনি সাবেক চুরাই সংসদের তথ্য প্রতিমন্ত্রী ছিলেন। তো তার গ্রেফতারের একটি খবর কালবেলা পত্রিকায় প্রকাশিত হয় এবং তাদের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়। তারা হেডলাইন করে, যেভাবে পাকড়াও হলেন আরাফাত। এই সংবাদটি শোনার পর আমাদের আরেকজন সেলিব্রিটি হিরো আলম, তিনি আবার মিষ্টি বিতরণ করেছেন আরাফাতের গ্রেপ্তারের খবর শুনে। কারণ আরাফাত যে আসন থেকে উপনির্বাচনে সংসদ সদস্য বিজয়ী হয়েছিলেন বা নির্বাচিত হয়েছিলেন, সেই নির্বাচনটা কতটুকু যৌক্তিক ছিল, কতটুকু নিরপেক্ষ ছিল, সেটি নিয়ে প্রশ্ন আসতে পারে। তো সেই নির্বাচনে হিরো আলম পরাজিত হয়েছিলেন। তো হিরো আলমের দাবি ছিল যে তার কাছ থেকে জয় জোরপূর্বক ছিনিয়ে নেওয়া হয়েছে, এই জন্যে তিনি মিষ্টি বিতরণ করেছেন। বাট পরক্ষণেই আমরা কালের কণ্ঠ পত্রিকায় একটা নিউজ দেখলাম যে তারা হেডলাইন করেছে মোহাম্মদ আলী আরাফাতকে আটক নিয়ে ধূম্রজাল। আবার এর ভিতরে আপনারা জানেন যে গত 21শে অগস্ট বাংলাদেশের একটি অখ্যাত সংগঠন আরাফাতকে ধরিয়ে দিলে 50,000 টাকা পুরস্কারও ঘোষণা করা হয়। তো সব মিলিয়ে এক একটা পত্রিকা এক এক রকম নিউজ করেছে, বাট আপডেট নিউজ হচ্ছে যে আদৌ আরাফাত গ্রেপ্তার হয়েছেন কিনা। তো আমরা আসুন একটু জানার চেষ্টা করি যে কালের কণ্ঠ কি লিখেছে আসলে। কালের কণ্ঠ লিখেছে যে সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে আটক করা হয়েছে বলে একটি খবর ছড়িয়ে পড়েছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বশীল কেউ এর সত্যতা নিশ্চিত করেনি। ফলে আটকের বিষয়টি নিয়ে ধূম্রজালের সৃষ্টি হয়েছে। মোহাম্মদ আলী আরাফাতকে আটক করা হয়েছে বলে জানা গিয়েছিল বিকেলে। সে সময় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে আটকের তথ্য জানান। এ বিষয়ে জানতে যোগাযোগ করা হলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির মিডিয়া বিভাগের অতিরিক্ত উপকমিশনার ওবায়দুর রহমান গণমাধ্যমকে জানান, তাদের কাছে মোহাম্মদ আলী আরাফাতকে আটকের কোনো তথ্য নেই। ডিবিতে খোঁজ নিয়েছিলেন, সেখানেও আটকের কোনো তথ্য মেলেনি। 2 সপ্তাহ আগে মোহাম্মদ এ আরাফাত ও তার স্ত্রী শারমিন মুশতারির ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করতে সব ব্যাংককে নির্দেশ দেয় বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এক চিঠিতে ব্যাংকগুলোকে এই দুজনের নামে থাকা ব্যক্তিগত বা ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে সব ধরনের টাকা তোলা বন্ধ করতে বলা হয়। তো এই যে নিউজটা, এই নিউজটা আসলে মানে কার উপকার করছে আর কার ক্ষতি করছে? আমি যদি সহজভাবে প্রশ্নটা এইভাবে করি, মানে এই সরকার যখন সরকার গঠন করলো, তখন থেকেই এই আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, এমপি, মন্ত্রী যারা গত 15 বছর ধরে নানান অনিয়ম দুর্নীতির সাথে, মানুষ খুনের সাথে জড়িত এবং সরকারের শীর্ষস্থানীয় কিছু আমলা যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে তাল মিলিয়ে তারাও নানান অনিয়ম দুর্নীতি বা মানুষ খুনের সাথে জড়িত, তাদের একটা বিরাট অংশ সেনাবাহিনীর যে সেনানিবাস বলা যায়, আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামানের ছত্রছায়ায় প্রায় 626 জন আশ্রয় নেয়। তো আশ্রয় নেওয়ার পর আমরা যতটুকু জানতে পারি যে তার মধ্যে অ্যাবাউট 25-26 জন আওয়ামী লীগের নেতা ছিলেন, আর বাদবাকি 500-এর উপরে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বা র্যাব, তাদের কর্মকর্তা লেভেলের যারা, কনস্টেবল বা সিপাহী পর্যায়ের না, একেবারে এসআই থেকে শুরু করে ডিআইজি লেভেল পর্যন্ত প্রায় 500 কর্মকর্তা। এর মধ্যে আবার তাদের স্ত্রী, ছেলেমেয়েরাও ছিল। তো এরাই সেখানে আশ্রয় নিয়েছিলেন। তো এর মধ্যে আমরা শুনেছি যে 515 জন না কতজন তারা নিজেদের জিম্মায় নিজেরাই তাদের আশ্রয়স্থল তৈরি করে নিয়েছে, মানে সেনানিবাস থেকে তারা নিজেরাই নিজ দায়িত্বে বেরিয়ে এসেছে, চলে গেছেন তারা। আর যে 24-25 জন রাজনৈতিক নেতা, মানে আসাদুজ্জামান খান কামাল সহ মানে কিছু পুলিশের আমলাও, যেমন ধরুন হারুনুর রশিদ, এরকম 25-30 জন এখনও সেনানিবাসে আছেন, তাদেরকে ধাপে ধাপে গ্রেপ্তার দেখানো হচ্ছে। তো এই বিষয়টা আসলে আমি মনে করি যে এই সরকারের প্রতি জনগণের আস্থা নষ্ট হচ্ছে। মানে একটা নিউজ যেহেতু হয়ে গেল, আমাদের মেইন স্ট্রিম মিডিয়াই তো নিউজটা করলো, আবার সেই মেইন স্ট্রিম মিডিয়াই বলছে যে কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। তো তাহলে মানে মানে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা বড় বড় পদে আছেন, আসলে বাস্তবতা হলো শেখ হাসিনার নিয়োগপ্রাপ্তরাই কিন্তু এখন বাংলাদেশ পুলিশে।
তো তারা কি আসলে তাদের ত্রাণকর্তা যারা, মানে আমি যদি বলতে পারি এইভাবে যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, তারাই তো আসলে তাদেরকে চাকরির ব্যবস্থা করেছিলেন, মানে দলীয় পরিচয়ে। তো এখন তাদের নেতারা বিপদে পড়েছে, এখন এই ত্রাণকর্তাদেরকে আসলে তারা সেভ করতে চাইছে কিনা, তাদেরকে রক্ষা করতে চাইছে কিনা, এই প্রশ্ন তো আসলে উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু আলটিমেটলি যদি সত্যি সত্যি তাদেরকে তারা সেভ করার চেষ্টা করে বা রক্ষা করার চেষ্টা করে, তাতে করে কি আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতি বাংলাদেশের সাধারণ নাগরিকদের আস্থার সংকট তৈরি হচ্ছে কিনা, সেটি কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার চিন্তা করার সময় এসছে। এতদিন যাই হবার হয়েছে, আমার কাছে মনে হয় যে সেনাবাহিনীর আশ্রয় প্রশ্রয়ে কালপ্রিট যারা আছে, আওয়ামী লীগের দুর্নীতিবাজ, খুনি, ভোটচোর, মানে চোর ডাকাত যারা এখনও আশ্রয় প্রশ্রয়ে আছে সেনাবাহিনীর, আমার মনে হয় যে আর এখন কোনো ধাপ টাপ নেই। যারা আছেন তাদের সবাইকেই গ্রেপ্তার দেখানো উচিত এবং তাদেরকে আইনে সোপর্দ করা উচিত, তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। এবং আমি পূর্বেই বলেছি যে তাদের দ্বারা বাংলাদেশে যারা ভুক্তভোগী আছেন, আপনারা অবশ্যই যে কারণে আপনারা তাদের দ্বারা নির্যাতিত, মানে সেটা বিভিন্নভাবে হতে পারে, আপনার জমি দখলের কারণে আপনার চাকরি খেয়ে দিয়েছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, হ্যাঁ, আপনার ছেলে মেয়েকে গুম করেছে, আপনার পরিবারের সদস্যকে গুম করেছে, এই সার্বিক বিষয়ে যার যে পরিমাণ ক্ষতি হয়েছে, যেভাবে আপনারা নির্যাতিত, সেই বিষয়গুলি তুলে ধরে সুনির্দিষ্ট অভিযোগ এনে প্রত্যেকের বিরুদ্ধে মামলা করতে হবে। আদারওয়াইজ তারা কিন্তু আইনের ফাঁক ফোকর দিয়ে দিয়ে বেরিয়ে যাবে। আমি আবারও বলছি, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার আমার মনে হয় যে এখন পদক্ষেপ নেওয়া উচিত। অনেক প্রশ্ন কিন্তু উঠছে, যেমন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তার নেতৃত্বেই তো এই 626 জনকে সেনানিবাসে শেল্টার দেওয়া হয়েছিল, তাই না? এখন প্রশ্ন হলো যে তাদেরকে শেল্টার তিনি দিয়েছেন কখন? অনেকেই প্রশ্ন করছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আগে কি তিনি তাদেরকে আশ্রয় দিয়েছেন না পরে দিয়েছেন? যদি আগে দিয়ে থাকেন তাহলে আসলে সরকার, যেহেতু বাংলাদেশে কোনো সরকার ছিল না 2-3 দিন, সেহেতু তিনি ইনচার্জ ছিলেন, তিনি আশ্রয় দিয়েছেন, বেশ ভালো। কিন্তু যদি পরে আশ্রয় দিয়ে থাকেন, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার গঠনের পরে আশ্রয় দিয়ে থাকেন, তাহলে তিনি উপদেষ্টা মণ্ডলীর সাথে আলোচনা করেছেন কিনা, এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। তো ধরে নিলাম আমরা যে সরকার গঠনের আগেই তিনি তাদেরকে আশ্রয় দিয়েছিলেন, কিন্তু তারা যখন মানে তাদেরকে যখন ছেড়ে দেওয়া হলো, তখন কি উপদেষ্টা মণ্ডলীর সাথে পরামর্শ করে ছেড়ে দেওয়া হয়েছে কিনা, এটাও কিন্তু একটা প্রশ্ন। এই প্রশ্নগুলোও জনগণ করছে। তো এতে করে সেনাবাহিনী কিন্তু প্রশ্নের সম্মুখীন হচ্ছে। সেনাবাহিনী গত বিপ্লবের সময় তাদের প্রতি যে একটা আস্থার সংকট তৈরি হয়েছিল, ওয়াকারুজ্জামানের একটা দূরদর্শী ভূমিকার কারণে সেনাবাহিনী কিন্তু তাদের আস্থা ফিরে পেয়েছে। সুতরাং এই ঘটনাকে সামনে রেখে যদি আবার সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের জনগণের আস্থার সংকট তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু সেনাবাহিনী বিপদে পড়বে, বাংলাদেশের জনগণ এই সরকারকে প্রশ্নের সম্মুখীন করবে। জনগণেরও কিন্তু মানে জনসমর্থন, I mean সরকারেরও কিন্তু জনসমর্থন আস্তে আস্তে তলানিতে যাবে। সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্র আবারও একটা হুমকির সম্মুখে পড়বে, কারণ তারা যাতে সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করতে না পারে সে ব্যাপারে কিন্তু ষড়যন্ত্র থেমে নাই। কখনো মানে সনাতন ধর্মের পরিচয়ে প্রতি বিপ্লব করার চেষ্টা করা হচ্ছে, কখনো বিচারপতিদেরকে গিয়ে দিয়ে কু করানোর চেষ্টা করা হচ্ছে, কখনো আনসারদেরকে দিয়ে করানো হচ্ছে, কখনো রিক্সা চালকদেরকে দিয়ে করানো হচ্ছে। আবার শুনলাম পল্লী বিদ্যুতের কোম্পানিকে ব্যবহার করে তারা এক ধরনের কু করার চেষ্টা করেছে। তো সব মিলিয়ে আমি আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের সাধারণ নাগরিকদের একজন প্রতিনিধি হিসাবে বলতে চাই যে আপনারা আপনাদের ইমেজ রক্ষার্থে হলেও, আপনাদের জনগণের প্রতি বেশি আস্থা তৈরির জন্য হলেও এই জাতীয় প্রশ্নবোধক চিহ্ন তৈরি হয় সেটা থেকে আপনারা বিরত থাকুন এবং এ ব্যাপারে আপনারা অবশ্যই তড়িৎ পদক্ষেপ নিন, যাতে করে আমাদের রাষ্ট্র হুমকির মুখে না পড়ে, যাতে করে আপনাদের ক্ষমতা নড়বড়ে না হয়ে যায়। এতটুকু বলে আমার আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।